নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতন আজকেও আমি চলে এলাম তোমাদের সঙ্গে নতুন একটা রেসিপি শেয়ার করতে। আজকে আমি আলু বেগুন দিয়ে পাবদা মাছের পাতলা ঝোল রান্না করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য কি কি লাগবে তা এক ঝলক দেখে নেওয়া যাক। প্রথমেই কতগুলো পাবদা মাছ নিয়েছি, যেটা ধুয়ে পরিষ্কার করে একদম জল ঝরিয়ে রেখে দিয়েছি। তোমরা চাইলে মাছগুলোকে টিস্যু পেপার দিয়েও ভালো করে মুছে নিতে পারো। এরপরে আমি মাছের গায়ে কিছু মশলা দেব। স্বাদের জন্য যেন দেব লবণ, রঙের জন্য দেব হলুদ, আর ঝালের জন্য দেব লাল লঙ্কার গুঁড়ো। এই তিনটে উপকরণ দিয়েই ভালো করে আমি মাছগুলোকে মাখিয়ে নেব। মাছগুলোকে মাখিয়ে কিছুক্ষণের জন্য আমি রেখেও দেব। এই মাছগুলো যেহেতু নদীর টাটকা মাছ, সেই জন্য খেতেও খুব ভালো হবে। চাষের পাবদা মাছগুলো কিন্তু খুব একটা ভালো লাগে না, এরকম ছোট ছোট পাবদা মাছগুলোই কিন্তু বেশি ভালো লাগে খেতে। এরপরে লবণ হলুদ মাখানো হয়ে গেলে এটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেবো রেস্টে। দশ থেকে পনেরো মিনিট বাদে আমি একটা কড়াই গ্যাসের ওভেনে চাপিয়ে দিয়ে কড়াইটাকে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি খুন্তির সাহায্যে কড়াইয়ের চারপাশে ছড়িয়ে দিলাম। দিয়ে দিয়ে দিলাম সামান্য লবণ। এই লবণটা আমি দিলাম যাতে মাছ না লেগে যায়। মাছের থেকে কিছুটা পরিমাণে মাছ দিয়ে আমি এই তেলের মধ্যে ছেড়ে দিলাম এক এক করে। সম্পূর্ণ মাছ কিন্তু আমি একবারে দেব না। মাছগুলো দিয়েই কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে দেবো, কারণ হাই ফ্লেমে মাছ ভাজলে উপরটা বেশি ভাজা হবে, ভেতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। মাছকে আমি দু তিনবার উল্টে পাল্টে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখো আমার মাছগুলো কিন্তু একটু কড়াইতে লেগে যাচ্ছে না। এইভাবে মাছগুলো আমি ভেজে তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপরে আমি ঝোল থেকে এক এক করে মাছগুলোকে তুলে নেওয়ার পালা। তুলে নেওয়ার পরে যে তেল থাকবে সেই তেলের মধ্যে আমি আবারও কটা মাছ এর মধ্যে দিয়ে দিলাম। মাছ ভাজতে ভাজতে কিন্তু আমি ওদিকে চলে যাই মাছের মধ্যে যে সবজিগুলো দেবো সেটা কাটতে। যে থালায় আমি মাছ মাখিয়েছিলাম সেই থালার মধ্যেই আমি লম্বা করে কেটে নিলাম বেগুন, আর নিলাম একটা আলু লম্বা লম্বা করে। যেমন বেগুন কেটেছি ঠিক সেরকমই আমি আলু লম্বা লম্বা করে কেটে নিলাম, আর কয়েকটি কাঁচা লঙ্কা যা মাঝখান থেকে চিড়ে নিয়েছি। এবার আলু বেগুনের গায়েও আমি লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। লবণ হলুদ মাখিয়ে এটাকে একটু রেখে দিতে দেবো যতক্ষণ না মাছটা ভাজা না হয়। এদিকে আমার দেখা যাবে যে আলু বেগুন মাখাতে মাখাতেই মাছটাও কিন্তু অনেকটা ভাজা হয়ে গেছে। মাছ ভাজা হয়ে গেলে আমি মাছগুলোকে এবার তুলে নেব উল্টে পাল্টে দিয়ে।
মোটামুটি মাছ আমার ভাজা হয়ে গেছে। এরপরে মাছ আমি তুলে নিচ্ছি। মাছ তুলে নেওয়ার পরে যে তেল থাকবে সেই তেলেই কিন্তু আমি সম্পূর্ণ রেসিপিটা করব। মাছের তেল এর মধ্যে আমি দিয়ে দিলাম এবার একটু ফোড়ন কালো জিরে। তোমরা চাইলে কিন্তু এই কালো জিরের পরিবর্তে দিতে পারো পাঁচফোড়নও। কালো জিরে দিলে কিন্তু আলু বেগুনের ঝোলটা বেশি খেতে ভালো লাগে, সেই জন্য আমি কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরের থেকে যখন একটা স্মেল বেরোবে তখন আমি কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলো সামান্য ভিজে নিয়েই আমি দিয়ে দেবো এর মধ্যে বেগুনগুলো। যেহেতু বেগুনে আগে লবণ হলুদ মাখানো ছিল সেই জন্য আমি আর লবণ হলুদ এখানে ইউজ করছি না। এবার আলু আর বেগুন দুটোকেই আমি সমানভাবে লাল লাল করে ভেজে নেব কিছুক্ষণ সময় ধরে। দুটোই কিন্তু আমার ভাজা হয়ে গেছে, মোটামুটি দুটোতেই লাল হয়ে গেছে। এরপরে আমি যে কাঁচা লঙ্কাগুলো কেটে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আলু বেগুনের সঙ্গে কিন্তু কাঁচা লঙ্কাগুলোকেও আমি একটু ভেজে নেব। যখন লঙ্কা থেকে একটা ঝাঁঝ বেরোতে শুরু করবে তখন আমি এর মধ্যে আর সামান্য কয়েকটি মশলা দেব। দেব লবণ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু হলুদ। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে রান্না, তাই ঝোলের রঙটার জন্য কিন্তু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখানে ব্যবহার করেছি। এরপরে মশলাগুলো তেলের সাথে সামান্য একটু ভেজে নিয়েই আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে দেব। খুব বেশি এখানে ঝোল দেব না। আর আমি দিয়ে দিলাম যে থালায় আমি মাছটা মাখিয়েছিলাম সেই থালার থেকে জলটা ধুয়েও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখো এখানে প্রথমে একটু জল দিয়েছি আর সেই থালার জলটা দিলেই মোটামুটি ঝোলটা আমার হয়ে যাবে পরিমাণ মতন। ঝোলটা আমি এবার কিছুক্ষণের জন্য ফুটতে দিলাম। ফুটে উঠলেই দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়েই কিন্তু আমি নরম হাতে খুন্তির সাহায্যে সমস্ত মাছগুলোকে ঝোলের মধ্যে এক এক করে ডুবিয়ে দিচ্ছি, ঠিক এরকমভাবে, যাতে মাছগুলো ঝোলের মধ্যে ডুবে যায়। মাছগুলো ডুবানোর পরে আমি দু থেকে তিন মিনিট পর্যন্ত ভালো করে ফুটে উঠতে দেব। এর সঙ্গে সঙ্গে কিন্তু বেগুনটাও আমার সেদ্ধ হয়ে যাবে, আলুগুলোও সেদ্ধ হয়ে যাবে। যেহেতু আমি আলু বেগুন দুটোই একটু লাল লাল করে ভেজে নিয়েছিলাম, ভাজতে ভাজতে কিন্তু আলু আর বেগুন অনেকটা সেদ্ধ হয়ে গেছে। দেখো আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এই পর্যন্ত ফুটতে দিয়ে আমি কিন্তু এবার মাছের ঝোলটা নামিয়ে নেব। আমার পরিবেশন করার জন্য মাছের ঝোল একেবারে রেডি। তোমাদের কার কার এরকম পাতলা কালো জিরে ফোড়ন দিয়ে মাছের ঝোল পছন্দ তারা একবার করে কমেন্ট করে জানিও আমাকে। আজকে এই পর্যন্ত বন্ধুরা, আবার কালকে দেখা হবে। Tata, bye.